Hifamiতে superstar আসলে বেনিফিট কি, কিভাবে নেওয়া যায় বলি। এই যে ফ্যামিলি দেখেন, এটা আমাদের ফ্যামিলি উপার্জন। তো এখানে এই যে এরা হচ্ছে সুপারস্টার, সুপারস্টার, সুপারস্টার। এই যে আবির আমার আইডির নাম, আমি নিজেও সুপারস্টার। এরকম আছে অনেক সুপারস্টার আছে।
সত্যিই আমি খুব ভাগ্যবতী সন্তান যে আমার মার জন্মদিন পালন পারছি।
তো এটা ফ্রিতেই আপনি নিতে পারবেন, এটার জন্য টাকা লাগবে না। কিন্তু মেইন কথা হলো আপনার টাস্কগুলো কমপ্লিট করতে হবে রেগুলার।
সিক্সটি সিক্স ফ্লোরে এত সুন্দর একটা রেস্টুরেন্টে আমি আজকে রিজার্ভ করলাম আমার মার জন্মদিন পালন করার জন্য।
এই যে এরা যেভাবে করে সেমভাবে আপনারও করতে হবে, করলে আপনিও ফ্রিতে পাবেন। তো এখন এই সুপারস্টারের বেনিফিট কি দেখার জন্য আমি আমার প্রোফাইলে গেলাম।
আর এত সুন্দর একটি রেস্টুরেন্টে কেনই বা এত ছোট্ট একটি কেক দিয়ে বার্থডে পালন করলাম, সেটা নিয়ে হাজারো সমালোচনা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome করছি আজকের একটি বিউটিফুল ব্লগে।
সুপার সুপারস্টার যারা আছে তাদের এই যে এরকম একটা ওয়ালেট থাকে, ঠিক আছে।
আজকে আমার মার শুভ জন্মদিন।
এখানে ক্লিক করলে সরাসরি ডায়মন্ড দেখা যায়, এই যে,
তো আর্লি মর্নিং আমরা ঘুম থেকে উঠেই চলে গেলাম এই রেস্টুরেন্টে। এটা একটা রেসিডেন্সের উপরে অবস্থিত।
ঠিক আছে। এই যে পাঁচ ডলার হলে আমি এখান থেকে উইথড্র করতে পারবো।
এটা খুবই ফ্যান্সি একটা রেস্টুরেন্ট এবং থিমটা খুবই ডিফারেন্ট। সো এখানে আমরা যদি ব্রেকফাস্ট করবো প্ল্যান করেছিলাম, বাট এসে দেখি ব্রেকফাস্টের প্ল্যান ওভার, লাঞ্চ প্ল্যান করে ফেলেছি।
সুপারস্টারগুলো এরকম করতে পারে। কেউ যদি কোনো কিছু গিফট দেয় ওর অ্যাকাউন্টে ডায়মন্ড হিসাবে যোগ হয়, ঠিক আছে, ডায়মন্ড হিসাবে যোগ হয়, এটা সরাসরি ও উইথড্র করতে পারে।
তো যাই হোক, আমরা এখন লাঞ্চ করবো এবং লাঞ্চ করে আমরা আরেকটা সিটিতে মুভ করবো। আমার মার খুব প্রিয় একটা সিটি, সেখানে যাব, নেক্সট ব্লগে থাকবে।
তো এই সুপারস্টার যাদের দরকার ফ্রিতে পাবেন সবাই। এই যে প্রতি রবিবারে আমরা সুপারস্টার দিব।
তো এই রেস্টুরেন্টটায় আমরা এসে একটা বাঙালি ভাইকেও পেয়ে গেলাম।
আমাদের টপ টেন, যারা টপ টেনের মধ্যে থাকবে, সুপারস্টার আর অ্যাডমিনগুলো বাদ দিয়ে কাউন্ট করা হবে।
তো উনি আমাদেরকে সবকিছু অ্যারেঞ্জমেন্ট করে দিল এবং সে আমার ব্লগ খুবই পছন্দ করে, আমাকে খুব পছন্দ করে।
টপ টেনের মধ্যে যারা থাকবে তারা সবাই সুপারস্টার পাবে প্রতি রবিবারে।
এবং এখানে এই রেস্টুরেন্টে কিন্তু দেশ বিদেশের একটি বড় বড় ইনফ্লুয়েন্সার, ব্লগার্সরা আসে ফটোশুট করতে, ভিডিও ব্লগিং করতে।
তো সবাই টাস্কগুলো কমপ্লিট করবেন, তাহলে সুপারস্টার ফ্রিতে পাবেন।
তো যাই হোক, এই।